So hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও রয়েছি। আর এক নতুন দিন আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। দুষ্টুটাকে কেমন দুষ্টু করছে। তাহলে স্কুল থেকে চলে এসেছি, একটু জায়গাটা জামা কাপড় যে আমরা রাখি সেখানটা একটুখানি গোছাবো। মা কিছু জিনিসপত্র নিয়ে এসেছি কিনে, ওর ফল টলগুলো নিয়ে সেগুলো গোছাবো, অনেক কাজ আছে। ওটা আমলকি রেখে দাও, দুষ্টু করে আমলকি, শসা আছে আর লেবু রয়েছে। চলো তোমাকে খেতে দিলাম, সেটা খেয়ে নাও। এই মেয়েটা টাইম মতন খাবে না আর দুষ্টু করবে। শসা এখন পরে খাবে, ধুতে হবে, রাখো রাখো রাখো, ধুতে হবে ওগুলো। কিচ্ছু নেওয়া হয়নি, রাখো। আমলকি ওইভাবে খাওয়া যায় না, ধুতে হবে। না ওইভাবে কামড়ে খাওয়া যায়, আমলকি কামড়ে খাওয়া যায়, আমলকি কেটে পিস পিস করতে হবে, নুন দিতে হবে, তবে তো সুন্দর করে খাওয়া যাবে। এখন বসো, তোমাকে যেটা খেতে দিয়েছি তুমি সেটা খাও না। এইরকম সবসময় দুষ্টুমি করলে ভালো লাগে? প্যান্ট পরোনি,
কি বললি বল?
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে দেখো তোমার প্যান্ট কোথায় পরে রেখেছো। আছে, দেখো ভালো করে খুঁজে দেখো।
দেখতে হচ্ছে না। না তো অন্য প্যান্ট নেই।
দাঁড়াও দাঁড়াও, ওখানে নিতে হবে, অন্য প্যান্ট নিতে হবে, দাঁড়াও দাঁড়াও। এই নিয়ে এসেছি মামার জন্য একটু লেবু নিয়ে এসেছি, মিষ্টি হবে বললো তো, মুসম্বি লেবু পেয়েছি, কি হয় দেখি। শসাটাও খেতে বললো, কারণ ওর হজমের প্রবলেম হচ্ছে মামামের, শরীরটা খারাপ লাগছে। এ কটা ধুয়ে রাখতে হবে আর এ কটা এখন কেটে দেবো। চলো জলটা ঝরুক, দেখি ওকে কেটে দিই।
এখন নিলাম দুটো বিস্কিট, এই দুটো বিস্কিট খেয়ে জলটা খাবো, তারপর রান্না বসাবো। অন্য কিছু এখন আর খাওয়ার সময়ও নেই, আর ভালোও লাগছে না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসেছে, ভাতটা হয়ে যাক। আর ততক্ষণে আমি ওর এই শসা লেবুটা কেটে দিই। আমলকিটা খাওয়ার জন্য মাথা খারাপ করছে, বলছি আমলকিটা খাওয়ার পরে দুপুরবেলায় কাটবো তখন খাবি, না ও হবে না।
মামা নিয়ে নাও।
এদিকে আসার সময় এই যে লাউটা নিয়ে এসেছি, কি বড় একটা লাউ, বাইরে থেকে কচি লাগছে, জানি না ভেতরটা কি হবে। ওদিকে নিয়ে এসেছি ওই লাউ দিয়ে হচ্ছে বড়ি দিয়ে খাবে বলে নিয়ে এসেছি। আর এই পেঁয়াজকলিটা আজকের প্রায় 2 সপ্তাহ ধরে পড়ে রয়েছে, একদম শুকিয়ে গেছে। তো এটাকে কি করব সেটাই ভাবছি, ও ফেলা যাবে অর্ধেক, জানি না, দেখি কি করতে পারি। আর এদিকে গাজরটাও প্রায় শুকনো হয়ে এসছে, বেগুনটাও শুকনো হয়ে এসছে। কদিন ধরে সেদ্ধ ভাত খেয়ে খেয়ে আর এগুলো সব পড়ে পড়ে নষ্ট হয়ে গেল। যাই হোক, এই টমেটো দিয়ে এই বড়িটা দিয়ে আজকের ঝোল করে তরকারি করব, আর কালকের মাখা মাখা করব, অনেকটাই আছে তো, তো দেখা যাক কি হয়, আর না হলে থাকবে, অসুবিধা নেই। এদিকটা বসিয়ে দিয়েছি, একটু ডাঁটাও দিয়েছিলাম, ছিল যেটা।
আর এদিকটায় ওই যে বললাম সব রকম যেগুলো বেশি হয়েছিল তো সেগুলোই রান্না করব। আর নিরামিষ মানেই তো লেবু তো রাখতেই হবে, না হলে হবে না। চলো স্নান করে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। ওরা দেখি শুয়ে পড়েছে, এদিকে গরম লাগছে, আবার মাঝে মাঝে আবার ঠান্ডা লাগছে। বাবু আবার লেপটাকে টেনে নিয়ে শুয়েছে। ওদিকে মামা খেলা করছে, যতক্ষণ আমি ওর পাশে শোবো ততক্ষণ ও ঘুমাবে না। তা আমি একটু নিজের জন্য সময় বার করতে পারি না, একটু চুল আঁচড়ানো, একটু মুখে মাখা, এগুলো কিছুতেই করতে পারি না। ওদের টাইমে টাইমে সব কিছু করতে গিয়ে আমার আর হয়ে ওঠে না। তাই শেষকালে খাওয়া দাওয়ার পর একটু টাইম হয়েছে, তো তখন আজকে যেহেতু পড়ানো নেই, তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটু মুখে মাখি। তো চলো অনেক দিন পরে সন্ধ্যা হয়ে গেছে, হয়নি একটু বাকি আছে, সন্ধ্যার মুখে মুখে একটু শুয়েছিলাম। বাবু বেরিয়ে গেছে তার কাজে, আর আমিও একটু ছাদে যাব, গাছগুলো একটু জল দিয়ে দিই, অন্যদিনে সকালে দিয়ে দিই, আজকে দেওয়া হয়নি।
কি হয়েছে? কিসে পয়সা?
তুই পয়সা আছে।
পয়সা নিয়ে কি করবে? পয়সা নিয়ে কি করবে? হ্যাঁ, পয়সা নিয়ে কি করবে? দুটো পয়সা আছে,
আর
ওর পয়সা আছে এখন বলতে হবে। হ্যাঁ, আর গাছে জল দিয়ে আসি, দাঁড়া গাছে।
সকালে মা আমার সকালে টিফিনে দিবি।
হ্যাঁ, সকালে টিপ কিনে নেবো।
হ্যাঁ, আমার ছোট টিফিন দেবে।
বেশ বেশ, তুমি ইয়ে দেখো, আমি ঝট করে ছাদে গিয়ে গাছ করে জল দিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ।
জল দিতে এসে দেখলাম যে গাছে অনেক আগাছা হয়েছে, তো সেগুলোই একটু পরিষ্কার করে দিলাম। আর একটু ওই বস্তার মধ্যে করেছি তো সেগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। বস্তার ভেতর দিকটায় একটু রোদ লাগে না, সেই জন্য একটু কেমন হয়ে আছে গাছগুলো। ওদিকে বাবু গেছে আজকে ওর দাঁতের সেলাইটা কাটবে, তো সেই কারণেই গেছে। বলছে যে লাগবে লাগবে, আমি বলছি লাগবে না গো, ও শুধু ওইটুকু সেলাই কাটবে তাই বলছে লাগবে লাগবে। চলো জলটা দিয়ে নিই, আর তারপরে মামাকে ঝটপট করে একটু পরিয়ে নেব, নিয়ে তারপরে রাতে একটুখানি ওই অল্প একটুখানি ময়দা রয়েছে, তো বাবুর একার জন্যই গোলা রুটিটা করবো। আজকের দিনটা লাস্ট, একটুখানি তেল আছে ওটা ব্যবহার করে নিই, এরপর তো গরম পড়ে যাচ্ছে, আর তো ব্যবহার করা যাবে না, তেলটা নষ্ট হবে। আর যেহেতু আজকে ইয়েটা কাটবে সেই জন্য যদি লাগে সেই জন্য নরম খাওয়াটাই ভালো, তো সেই কারণেই ওর জন্য একটুখানি গোলা রুটিটা করবো। আর আমি আর মামা দুজনে মুড়ি খাবো, তো সেই রকম করে টমেটো দিয়ে একটু টক টক করে তরকারিটা করবো, এটাই ঠিক করে রেখে দিয়েছি। তো চলো জলটা দিয়ে নিয়ে তারপর নিচে যাই, গিয়ে মামাকে পড়তে বসাবো।
মামাকে পড়তে বসে কাণ্ড, একটা জিনিস কতক্ষণ ধরে করে, আমার রান্না করতে দেরি হয়ে যায়। সেই জন্য বললাম যে আমি তরকারিটা বসিয়ে আসি, তুই লেখ ততক্ষণ, আমি তারপরে একটুখানি করে নিয়ে চলে আসি। বাবুর জন্য এই অল্প করে ময়দাটা নিয়েছি, 6-7টা হবে, 6-7টা তাও নয়, 5-6টার মতো হবে, এতেই হয়ে যাবে। আর হচ্ছে কি আমরা খাবো মুড়ি। তো এই হচ্ছে রাতের খাবার।
হ্যালো, আসছে আসছে, হ্যাঁ আসছে আসছে, একটু দাঁড়াও, আসছে।
মূর্ধন্য ষয় ওকার
ও একটু দাঁড়াও, আসছে, এখন একটু দেরি হবে, চাপ আছে।
লয়কার লয়কার।
রান্না বান্না সেরে খুব গরম লাগছিল, তাই একটু চেঞ্জ করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো। দুষ্টুটা কেমন উঁকি মারছে দেখেছো? ক্যামেরা অন করলে একবার হয়, মাঝে মাঝে একটু বলি তুই সারাক্ষণে ক্যামেরা অন করেই বসে থাক, তাহলে তুই সব কাজ ঠিকঠাক করবি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা, শুভরাত্রি।